ওয়াও,
মাত্র এরকম একশো পাঁচ টাকা থেকে আমাদের নাইটি শুরু, একশো পাঁচ টাকা অনেক প্রিন্ট দিতে পারবো।
মাত্র একশো পাঁচ টাকা থেকে যা নেবে।
একশো পাঁচ টাকার মধ্যে নানান ধরনের প্রিন্ট হয়ে যাবে আমাদের কাছে।
একদম
একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা থেকে এরকম নাইটি হয়ে যাবে আমাদের কাছে।
মাত্র একশো পাঁচ টাকা।
একশো আশি টাকার মধ্যে এরকম তাঁতের শাড়ি হয়ে যাবে।
একদম
আজকে আমাদের বিয়ের সিজন যেহেতু চলে আসছে সামনে, তো আমাদের কাছে দুশো আশি টাকায় পেয়ে যাবেন মাত্র বেনারসি, দুশো আশি টাকায় পেয়ে যাবেন। একশো পাঁচ টাকার মধ্যে পেয়ে যাবেন ব্র্যান্ডেড নাইটি, একশো পঁচাত্তর টাকায় পেয়ে যাবেন ছাপার শাড়ি। তো সিওডিতে বাড়িতে বসে এক পিস শাড়িও আমাদের কাছে হবে।
একদম এক পিস শাড়ি সিওডিতে কেনা যাবে।
হ্যাঁ, এক পিস শাড়িও সিওডিতে বাড়িতে বসে হবে।
একদম। চলুন দেরি না করে আজকে কালেকশনগুলো শুরু করবো এক এক করে আমরা।
হ্যাঁ, ভিডিওর মাঝে সব চমক আছে, দেখতে থাকুন পুরো ভিডিওটা। তাহলে
নমস্কার, আপনার নাম?
নমস্কার, পম্পা মণ্ডল, সঙ্গীতা সামন্ত, প্রীতম শাড়ি সেন্টার,
আপনার নাম? আচ্ছা আচ্ছা, প্রতিষ্ঠানের নাম কি রয়েছে আপনাদের? আচ্ছা, তো অফার তো প্রথমেই বলে দিয়েছেন আজকে, তো দেরি না করে এক এক করে কালেকশনগুলো আমরা দেখে নেবো। তার আগে আপনাদের অ্যাড্রেসটা একবার বলে দিলে ভালো হয়।
আমাদের শান্তিপুর নদিয়া।
একদম। তো চলুন দেরি না করে কালেকশনগুলো দেখে নেবো এক এক করে আমরা।
দেড়শো টাকায় পেয়ে যাবেন এরকম ব্র্যান্ডেড ছাপা, মাত্র দেড়শো টাকায়, মাত্র দেড়শো টাকা চলে আসবে এরকম ব্র্যান্ডেড ছাপা।
মাত্র দেড়শো টাকা চলে আসবে। ওকে,
আর ভিডিওতে তো বলাই আছে আমাদের পঁচাত্তর টাকা থেকে ছাপা শুরু, পঁচাত্তর টাকা থেকে ছাপা শুরু। তসর পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে, এরকম তসর পেয়ে যাবেন মাত্র তিনশো টাকার মধ্যে,
মাত্র তিনশো টাকা চলে আসবে।
মাত্র তিনশো টাকার মধ্যে এরকম তসর চলে আসবে মাত্র তিনশো টাকার মধ্যে।
একদম। নেক্সট কালেকশন দেখে নেবো আরো। একদম
যা বলা হচ্ছে সব হোলসেল রেটে বলা হচ্ছে এগুলো।
একদম
মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে এরকম অল ওভার সব জামদানি চলে আসবে মাত্র দুশো কুড়ি টাকার মধ্যে, মাত্র দেড়শো টাকা, যেটা ভিডিওতে বলা হয়ে থাকে।
একদম। আর জামদানি স্টার্টিং প্রাইস কত রয়েছে আজকে আপনাদের? দেড়শো টাকায়। সেটা দেখতে পাবো তো এই ভিডিওতে আজকে আমরা।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে দেখানো হবে।
একদম। আর প্রত্যেকটা আইটেম ঘরে বসে পাওয়া যাবে তো আজকে?
হ্যাঁ, সিওডিতেও এক পিস শাড়ি দেওয়া হবে।
এক পিস শাড়ি সিওডি তো পাওয়া যাবে।
হ্যাঁ, এক পিস শাড়ি সিওডিতেও হবে।
ওয়াও, একদম। আর ভিডিও শুরুতে বলেছিলাম দুশো আশি টাকা বেনারসি, সেটা তো পাবে তো কাস্টমাররা।
হ্যাঁ,
একদম। ওয়াও,
তিনশো টাকার মধ্যে চলে আসবে এরকম কম্পিউটার কাজের মধ্যে,
একদম। হুম
সবারই পরিচিত এখন
হুম
পম পম।
কমপ্রোমাইজ জামদানি রয়েছে। একদম। আর সব থেকে বড় অফার রাখছেন আপনারা এখন তো এক পিস শাড়ি বাড়িতে বসে সিওডি কিনতে পারবে।
বাড়িতে বসে সিওডিতে এক পিস শাড়িও পেয়ে যাবে।
একদম। ওকে, নেক্সট কালেকশন দেখে নেবো।
এটা করাতের মধ্যে আসবে,
একদম। আর প্রত্যেকটা কি পাইকারি হোলসেল রেট থাকছে আপনাদের?
সব পাইকারি হোলসেল রেট বলছি।
একদম।
মাত্র চারশো পঞ্চাশ টাকা চলে আসবে এরকম সব জামদানি।
চারশো পঞ্চাশ টাকা চলে আসবে।
এটা আসবে শিউলি ফুলের মধ্যে, তো এটার আঁচলটা আসবে এরকম সানফ্লাওয়ারের মধ্যে, মাত্র চারশো টাকার মধ্যে চলে আসবে।
ওয়াও, চারশো টাকার মধ্যে চলে আসবে।
হ্যাঁ, তো আমাদের কালেকশন যাচাই করতে হলে আমাদের শপে একবার আসতে হবে,
একদম, মানে যে রেটটা বলছেন সে রেটই পাওয়া যাবে তো?
যাচাই করে দেখুন। হ্যাঁ, সেই রেটেই দেবো, যাচাই করে কালেকশন গুলো দেখে নিন।
একদম। হুম,
এরকম বেনারসি আঁচল আসবে, এরকম অল ওভার কাজ আসবে। এটা
ওয়াও, খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশনগুলো প্রত্যেকটা আইটেম একদম। আর প্রত্যেকটা আইটেম ঘরে বসে পাওয়া যাবে এক পিসও আজকে।
COD বাড়িতে বসে এক পিস শাড়ি পেয়ে যাবেন COD মাত্র একশো ষাট টাকার মধ্যে, মাত্র মাত্র আর মাত্র একশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন।
একদম। হুম হুম ওকে।
বেল কেবেল নিলে আরো কম চলে আসবে।
হুম, নেক্সট দেখে নেবো। একদম।
পপকর্নের মধ্যে, পপকর্নের মধ্যে বাংলাদেশে এরকম চলে আসবে পপকর্নের মধ্যে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা, সাড়ে তিনশো থেকে চারশোর মধ্যে চলে আসবে।
হুম, একদম খুব সুন্দর রয়েছে কালেকশনগুলো একদম। আর সব থেকে ভালো স্ক্রিনে দেওয়া নাম্বার একবার কন্ট্যাক্ট করে নেবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।
একদম
আমাদের ভিডিও মানে ভিডিওতেও মাল নিলে আমরা দিতে পারবো হোয়াটসঅ্যাপে।
একদম, মানে ভিডিও কলের সুবিধা রয়েছে আপনাদের।
হ্যাঁ, ভিডিও কলের অপশন আছে।
একদম
এটা আঁচল পোর্শন আসবে, এটা ভেতর পোর্শন আসবে।
খুব সুন্দর রয়েছে কিন্তু কালেকশনগুলো প্রত্যেকটা। একদম
মাত্র চারশো টাকার মধ্যে, মাত্র চারশো টাকার মধ্যে এরকম চলে আসবে।
একদম। এছাড়া তো সামনে সরস্বতী পুজো রয়েছে, সেখানে তো হলুদ শাড়ি কালেকশন প্রচুর প্রয়োজন।
আমাদের প্রচুর প্রচুর হলুদের কালেকশন আছে, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না, তো একবার সবাই আসুন শপে।
একদম প্রচুর রয়েছে। একদম একদম। তো অনেকে এক পিস কিনতে চাইবে সরস্বতী পুজোর জন্য, সেক্ষেত্রে তো অ্যাভেলেবেল পেয়ে যাবে।
বেনারসি, হ্যাঁ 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 অ্যাভেলেবেল হবে।
একদম।
এরকম পাট চলে আসবে, ছোট গুটির মধ্যে এরকম চলে আসবে।
হুম, ওকে, নেক্সট কালেকশন দেখে নেবো।
তিনশো তিরিশ টাকার মধ্যে ভালো ভালো সিল্ক আইটেম আমাদের কাছে চলে আসবে, মাত্র তিনশো তিরিশ টাকার মধ্যে এরকম ক্যাটলগে উইথ পিপি।
তিনশো তিরিশ টাকা উইথ ক্যাটালগ থাকছে।
হ্যাঁ, with P P with catalogue
okay, next দেখে নেবো। একদম। ওয়াও,
চারশো টাকার মধ্যে চলে আসবে এরকম উইথ পিপি সেম ক্যাটলগ।
সেম ক্যাটালগ থাকছে একদম। ওকে, নেক্সট কালেকশন দেখবো।
একশো টাকার মধ্যে চলে আসবে এরকম ছাপা, একশো টাকা, মাত্র একশো টাকায় চলে আসবে আমাদের এরকম ছাপা।
মাত্র একশো টাকায়। ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু একদম। নেক্সট কালেকশন দেখবো। আর কুরিয়ার সার্ভিস all India রয়েছে আপনাদের।
হ্যাঁ,
একদম।
ছাপার শাড়ি অনেক আছে, অনেক কোয়ালিটি, মিনু বন্ধনা মালা সবকিছু হয়ে যাবে আমাদের কাছে।
হুম, সবকিছু অ্যাভেলেবেল।
হ্যাঁ, দুশো দশ টাকার মধ্যে সব পাইকারি রেট বলা হচ্ছে।
ওকে ওকে, নেক্সট দেখে নেবো। একদম
মাত্র একশো আশি টাকার মধ্যে এরকম তাঁতের শাড়ি পেয়ে যাবেন, মাত্র একশো আশি টাকা থেকে এরকম তাঁতের শাড়ি হয়ে যাবে, মাত্র একশো আশি টাকার মধ্যে এরকম চলে আসবে।
একশো আশি টাকায় একদম। আর শান্তিপুর তাঁত তো বিখ্যাত আপনাদের। একদম
হ্যাঁ, শান্তিপুরে যেহেতু তাঁত বিখ্যাত, একশো আশি টাকার মধ্যে এরকম তাঁতের শাড়ি হয়ে যাবে।
একদম। নেক্সট দেখে নেবো। পরবর্তী কালেকশন দেখবো।
এরকম তসর চলে আসবে মাত্র আমাদের চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে।
মাত্র
হ্যাঁ, মাত্র চারশো থেকে সাড়ে চারশোর মধ্যে চলে আসবে।
ওকে
নাইটি চলে আসবে মাত্র একশো পাঁচ টাকার মধ্যে, এরকম নাইটি চলে আসবে।
একশো পাঁচ টাকার মধ্যে চলে আসবে, মাত্র একশো পাঁচ টাকায়।
হ্যাঁ, একশো পাঁচ টাকার মধ্যে, মাত্র একশো পাঁচ টাকায় নাইটি চলে আসবে।
ওয়াও, একদম। কেউ যদি বাল্কে ডিল করে প্রচুর মাল নেয়, সেক্ষেত্রে কি রেট কমবে একটু?
সেক্ষেত্রে অনেক আমাদের কাছে সাবসিডি আছে, বা যারা মাল নিয়ে ব্যবসা করছে এটা চালাতে পারছে না, সেটাও আমাদের কাছে, হ্যাঁ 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 সেটাও হয়ে যাবে।
একদম, মানে এক্সচেঞ্জের সুবিধা রয়েছে। একদম একদম। ব্যবসা ক্ষেত্রে এটা তো খুবই সুবিধাজনক একটা ব্যাপার,
বিল, হ্যাঁ বিল নিয়ে আসলে আমরা সেটা ই করে নেব।
এক্সচেঞ্জ করে দেবেন।
হ্যাঁ, কপারের মধ্যে এরকম আসবে, অল ওভার এরকম কাজ থাকবে, অল ওভার এরকম কাজ থাকবে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে।
ওকে, নেক্সট কালেকশন দেখবো। একদম। ওকে, নেক্সট দেখবো।
এটা আসবে তিনশো থেকে সাড়ে তিনশোর মধ্যে।
ওকে, একদম খুব সুন্দর রয়েছে কিন্তু প্রত্যেকটা তো হোলসেল রেট থাকছে একদম।
হ্যাঁ,
ওকে, নেক্সট দেখবো।
অনেকেই খুঁজতে চাইছে যে কটনের মধ্যে কি আছে দিদি ভাই, কটনের মধ্যে কি আছে, তো আমাদের কাছে কটনের মধ্যে চলে আসবে এই যে জামদানি।
জামদানি কটনও থাকছে।
হ্যাঁ, চারশোর মধ্যে চলে আসবে।
ওকে, নেক্সট দেখবো।
আমাদের সত্তর টাকা থেকে কুর্তি শুরু, মাত্র সত্তর টাকা থেকে কুর্তি শুরু।
মাত্র সত্তর টাকা থেকে কুর্তি শুরু আজকে।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা থেকে, মাত্র সত্তর টাকা থেকে।
ওয়াও, মাত্র সত্তর টাকা চলে আসছে এগুলো।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা থেকে কুর্তি শুরু।
ওকে, দাম তো অনেকটাই কম রয়েছে কিন্তু আজকে আপনাদের কাছে,
হ্যাঁ, আমাদের সব ভিডিওতেই মানে চ্যালেঞ্জিং দামেই থাকে সব।
মানে
এটা চলে আসবে এরকম কালারিং এর মধ্যে জামদানি প্রিন্ট একশো ষাট টাকার মধ্যে।
হুম হুম একশো ষাট টাকার মধ্যে।
এটা বেল কেবেল নিলে আরো কম চলে আসবে।
ওকে,
বাটিকের মধ্যে চলে আসবে কটনের মধ্যে সাড়ে তিনশোর মধ্যে।
হুম একদম একদম
আড়াইশো থেকে আমাদের শুরু মোমবাতি, ঠিক আছে, আড়াইশো থেকে।
একদম আড়াইশো টাকা থেকে শুরু রয়েছে।
হ্যাঁ, মালবেরি এক কালারের মধ্যে চলে আসবে এটা ছশো টাকার মধ্যে।
হুম
বাই কালারের মধ্যে ছশো থেকে ছশো পঞ্চাশের মধ্যে চলে আসবে by colour.
ছশো টাকার মধ্যে চলে আসবে। Okay, next collection দেখবো।
এরকম বান্ডিল চলে আসবে মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, তিনশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম বান্ডিল চলে আসবে।
হুম সাড়ে তিনশো টাকা চলে আসবে, কপার ওয়ার্ক করা রয়েছে।
হ্যাঁ, কপারের ওপরে এরকম থাকবে।
একদম। নেক্সট দেখবো। হুম একদম নেক্সট দেখে নেবো।
লাল সাদার কালেকশন যেহেতু পুজো চলে গেছে তো দেখাচ্ছি না, এক পিস দেখাচ্ছি।
একদম দেখে নেবো।
সফটের মধ্যেও হবে, হাড়ের মধ্যেও হবে এরকম।
একদম। ওয়াও, অসাধারণ রয়েছে কিন্তু। ওকে, তিনশো পঞ্চাশ টাকায় মাত্র, মানে এত কম দামে পাওয়া যাবে তো দোকানে কাস্টমার আসলে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে চলে আসবে, মাত্র তিনশো পঞ্চাশ টাকার মধ্যে। যা বলছি তাই দেবো।
একদম ভিডিও মিলে মাল দিতে পারবেন।
হ্যাঁ, কাঞ্চিভরম ছশো থেকে ছশো পঞ্চাশের মধ্যে চলে আসবে
একদম। হুম ওকে, নেক্সট দেখে নেবো।
বাই কালারের।
হুম হুম,
এরকম চলে আসবে কুচিটা।
কমিয়ে দিন। হুম, মালবেরির উপরে রয়েছে একদম
মালবেরি মাত্র ছশো থেকে ছশো পঞ্চাশের মধ্যে চলে আসবে।
একদম। আর প্রত্যেকটা মাল তো এক পিসও কেনা যাবে আজকে, বাড়িতে বসে নিতে পারবে একদম।
এক পিস সিউড়িতে বাড়িতে বসেও নিতে পারেন।
নেক্সট দেখে নেবো। আর সব থেকে বড় অফার যেটা দেখিয়েছিলাম বেনারসি, সেটা তো দেখাবো নিশ্চয়ই
মাত্র দুশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে বেনারসি।
একদম। ওকে, হুম, দেখে নেবো। ওয়াও, এটা কি বিয়ের বেনারসি থাকছে একদম একদম কাতান কোয়ালিটির মধ্যে রয়েছে কিন্তু।
হ্যাঁ,
ওকে, হুম,
আমাদের কাছে বিয়ের অনেক ধরনেরই বেনারসি আছে, সব ভিডিওতে দেখানো সম্ভব না, তো সবাই শপে আসুন, এটুকুই বলতে চাই।
একদম। সব থেকে ভালো হয় সবে একবার ভিজিট করলে একদম।
হ্যাঁ, ভিজিট করলে
আর সমস্ত কালেকশন তো একটা ভিডিওতে দেখানো পসিবল হয়ে ওঠে না, একদমই তাই।
না।
নেক্সট আরো কয়েকটা কালেকশন দেখে আজকে ভিডিও আমরা শেষ করব একদম। নাইটি একদম একদম। নাইটির স্টার্টিং প্রাইস কত রয়েছে আজকে অফারের?
মাত্র একশো পাঁচ টাকা থেকে আমাদের নাইটি শুরু, মাত্র একশো পাঁচ টাকা থেকে কত পিস দিতে পারবো।
একদম যত পিস চাইবে তত পিস অ্যাভেলেবেল তো একদম।
মাত্র একশো পাঁচ টাকা থেকে আমাদের আমাদের শুরু, মাত্র এরকম একশো পাঁচ টাকা থেকে আমাদের নাইটি শুরু, একশো পাঁচ টাকা অনেক প্রিন্ট দিতে পারবো।
ওয়াও, মাত্র একশো পাঁচ টাকা থেকে যা নেবে
একশো পাঁচ টাকার মধ্যে নানান ধরনের প্রিন্ট হয়ে যাবে আমাদের কাছে।
একদম,
একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা থেকে এরকম নাইটি হয়ে যাবে আমাদের কাছে একশো পাঁচ টাকা থেকে।
মাত্র একশো পাঁচ টাকা থেকে। ওকে একদম। তো চলুন আজকে ভিডিও আমরা এখানে শেষ করবো। প্রচুর কালেকশন দেখলাম আজকে আমরা, নেক্সট ভিডিওতে আরো কালেকশন নিয়ে আসবো আমরা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে ভিডিও করার জন্য। নমস্কার।
নমস্কার।